তার ছেলে Redowan, তার হাতে কাটা দাগ পাই। এইটা দিয়ে আমাদের সন্দেহটা শুরু হয়। তারপরে তাকে অন্য সব পরিবারের সদস্য অন্যদের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি, এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন।
ভোলার দারুল হাদিস কামিল মাদ্রাসার মুহাদ্দিস ও উপজেলা পরিষদ জামে মসজিদের খতিব মাওলানা আমিনুল হক নোমানী হত্যার অভিযোগে তার বড় ছেলে রেদোয়ানুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ১৩ সেপ্টেম্বর বিকালে ভোলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক এ সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, অতিরিক্ত শাসনে বাবার ওপর ক্ষুব্ধ হয়ে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বাবাকে হত্যা করে Redowan.
এটার একটা অন্যতম কারণ ছিল তার পিতা তাকে অত্যন্ত কড়া শাসনে রাখতেন, এটা তার একটা অভিযোগ। এবং এই ছোট থেকেই এই কড়া শাসনের কারণে তার ভিতরে একটা বিক্ষুব্ধ ভাব জন্ম নেয়, ক্ষোভ, এবং তার কাছে মনে হতো যে তার কোনো স্বাধীনতা নেই।
হত্যার জন্য অনলাইন থেকে আনা হয় ছুরি। পুলিশ সুপার জানান, নিহত আমিনুল হক নোমানীর কড়া শাসনে ক্ষুব্ধ ছিলেন ছেলে Redowan. মানসিক বিকৃতিও দেখা দেয় তার। কিছুদিন আগে বাড়ি থেকে পালিয়ে যেতে চেয়েছিল। ২ মাস আগে আত্মহত্যার চেষ্টা করেও ব্যর্থ হয় Redowan. এরপর তাকে তজুমদ্দিনের হাঁসের হাটে মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এরই মধ্যে বিভিন্ন মুভি বা সিনেমা দেখে বাবাকে হত্যার পরিকল্পনা করে সে। গত ২ সেপ্টেম্বর অনলাইনে একটি ধারালো ছুরির অর্ডার করে। ওই ছুরিটি হাতে এসে পৌঁছায় ৫ সেপ্টেম্বর। এরপর সিনেমা স্টাইলে মামার বাড়ি থেকে কালো শার্ট ও ঘড়ি এবং ভোলা শহর থেকে কেপ সংগ্রহ করে হত্যা মিশনের জন্য। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ৬ সেপ্টেম্বর মামার বাড়ি তজুমদ্দিন থেকে ভোলায় আসে Redowan. ওই দিন এশার নামাজ শেষে ঘরে ফেরার পর রাত ৯টায় বাবার পেটে ছুরি চালায় Redowan. প্রথম আঘাতে ছুরি তার বাবা ধরে ফেলেন। মাফ চেয়ে ছেলের কাছে জীবন ভিক্ষা চান। এতেও মন গলেনি রেদোয়ানের। সিনেমা দেখে শেখা পদ্ধতি বাবার বুকে, পেটে ও ঘাড়ের পেছনে আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। এ সময় বাঁচাও বাঁচাও চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলে ঘরের পেছন দিয়ে বের হয়ে যায় সে। পুলিশের তথ্য অনুযায়ী যাওয়ার সময় ঘরের পেছনের খালে হত্যার ব্যবহৃত ছুরি ফেলে যায়। কালো জামা, ক্যাপ পরা ছদ্মবেশী Redowan রক্তমাখা জামা নিয়েই বাড়ির সামনের রাস্তা থেকে অটোরিকশায় শহরে আসে। শহরের খলিফাপট্টি জামে মসজিদে এসে রক্ত পরিষ্কার করে। শহর থেকে সিএনজিতে তজুমদ্দিনের কাশেরহাট মামার বাড়ি যায় Redowan. নিহত আমিনুল হকের ভোলা সরকারি স্কুল মাঠের ৭ সেপ্টেম্বর দুপুরে জানাজায় শিক্ষক বাবার হত্যাকারীদের ফাঁসি চেয়ে বক্তব্য দিয়েছিল রেদোয়ানুল হক। জানাজায় বক্তব্যের সময় রেদোয়ানুল আবেগপ্রবণ না হলেও বাবার হত্যার বিচার দাবিতে বেশ জোরালো বক্তব্য দেন। নিহত আমিনুল হকের দুই ছেলে ও এক মেয়ের মধ্যে রেদোয়ানুল হক সবার বড়। সংবাদ সম্মেলনে জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।